প্রবাসী ঘরকন্যার ভিডিওটা দেখার পরে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে দিদি তোমার হোম ট্যুরটা প্লিজ দিও। তাই আজকে ভাবলাম এই হোম ট্যুরের যে অংশটা না বললে হোম ট্যুরটাই অসম্পূর্ণ হবে, আগে সেটা বলি। সেটা হচ্ছে এই বাড়িটা ইট কাঠ পাথরের দেওয়াল থেকে বাড়ি হওয়ার গল্প। এই জায়গাটা আমরা কিনে বাড়ি করেছি এবং এই বাড়ি করার সময় আমাদের কিন্তু প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। বাধাটা শুধু এক্সটার্নাল ছিল না, কিন্তু নিজেদের লোকজনের থেকেও কিন্তু আমরা প্রচুর বাধা পেয়েছি এবং সেটাকে আমি একা হাতে পুরো ব্যাপারটা ম্যানেজ করেছি খুব মাথা ঠান্ডা করে। আর কি জানো তো, তুমি বাইরের লোকের সাথে লড়াই ঝগড়া করতে পারবে, অন্তত তাদের সাথে লড়াই ঝগড়া করাটা সোজা, কিন্তু নিজেদের লোকের সাথে তো আর সেটা করা যায় না, বা আমি সেটা পারি না। এত কিছুর পরেও আমি যে বাড়িটা দাঁড় করাতে পেরেছি তাদের সাথে সুসম্পর্ক রেখে, সেটাই আমার সবচেয়ে বড় পাওনা। এইটুকু তোমাদের সাথে শেয়ার করে আমার আজ ভীষণ হালকা লাগছে। চলো খুব শিগগিরই তোমাদেরকে পুরো হোম ট্যুরটা দেবো, প্রমিস করলাম।